আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
তেরা মেরা রিশতা ক্যা,
লা ইলাহা ইল্লাল্লাহ।
ভারতের উত্তরপ্রদেশের কানপুরে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে I love Muhammad লেখা ব্যানার নিয়ে শোভাযাত্রা বের করায় পুলিশি মামলা দিয়ে ২৫ মুসলিমকে গ্রেপ্তার করা হয়েছে। এ ঘটনার প্রতিবাদে ভারতের বিভিন্ন এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। এছাড়া বাংলাদেশের রাজধানী ঢাকাতেও এ ঘটনায় বিক্ষোভ মিছিল করা হয়।
লা ইলাহা ইল্লাল্লাহ, তেরা মেরা ইস্তেকরা, লা ইলাহা ইল্লাল্লাহ।
গত মঙ্গলবার ২৩ সেপ্টেম্বর রাজধানীর মোহাম্মদপুরে স্থানীয় মুসলিম যুব সমাজের উদ্যোগে এই বিক্ষোভ মিছিল বের করা হয়। মিছিলে নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তেরা মেরা রিশতা কেয়া, লা ইলাহা ইল্লাল্লাহ সহ বিভিন্ন স্লোগান দেওয়া হয়। এ সময় বিক্ষোভকারীরা ভারতে ২৫ মুসলিমকে গ্রেপ্তারের তীব্র নিন্দা জানিয়ে বক্তব্য রাখেন এবং এ ঘটনায় ভারত সরকারের প্রতি ব্যবস্থা নিতে বিশ্ব মুসলিম নেতাদের প্রতি আহ্বান জানান। এদিকে ২৫ মুসলিমকে গ্রেপ্তারের বিষয়টিকে ধর্মীয় স্বাধীনতায় হস্তক্ষেপ বলে দাবি করেছে ভারতীয় মুসলিম সম্প্রদায়ের নেতারা। অন্যদিকে দেশটির প্রশাসনের দাবি, ব্যানারের ভাষা নয়, সমস্যা হয়েছে অনুমতি ছাড়া জনসমাবেশ এবং উত্তেজনাকর পরিস্থিতি তৈরি করা। এর আগে গত ৪ সেপ্টেম্বর কানপুরে এই বিতর্ক শুরু হয়, যখন স্থানীয় মুসলিমরা চিরাচরিত রুট ছেড়ে অন্য একটি জায়গায় প্যান্ডেল টানিয়ে I love Muhammad banner লাগান। এ নিয়ে এলাকাবাসীর একাংশ আপত্তি তোলেন। পুলিশ জানায়, দুই পক্ষের মধ্যে সমঝোতার মাধ্যমে পরে ব্যানারটি মূল রুটে স্থানান্তর করা হয়। তবে ১০ সেপ্টেম্বর শোভাযাত্রার ৫ দিন পর পুলিশ নিজ উদ্যোগে মামলা করে। এফআইআরে বলা হয়, মুসলিম সম্প্রদায়ের কিছু মানুষ ধর্মীয় শোভাযাত্রায় নতুন রীতি চালু করার চেষ্টা করেছে এবং এতে সাম্প্রদায়িক উত্তেজনা ছড়ানোর সম্ভাবনা ছিল।